This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
শহরে আয়োজিত হল bridal ramp walk. All India hair and beauty association ও আদি মোহিনী মোহন কাঞ্জিলালের যৌথ উদ্যোগে আয়োজিত হয় অনুষ্ঠানটি। বিভিন্ন বয়সের বিভিন্ন পেশার মহিলারা কনের সাজে হাঁটলেন র্যাম্পে। ময়দানের একটি অভিজাত ক্লাবে আয়োজিত এই অনুষ্ঠানে 100 জন মহিলা অংশগ্রহণ করেন, আর তাদেরকে সাজানোর জন্য ছিলেন 100 জন মেকআপ আর্টিস্টও। অনুষ্ঠানে শাড়ি কথা নামে একটি ওয়েবসাইট লঞ্চ করেন আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। অনুষ্ঠানে ছিলেন আদি মোহিনী মোহন কাঞ্জিলালের কর্ণধার আশিস কাঞ্জিলাল, স্বর্ণালী কাঞ্জিলাল, পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায়, প্রেমেন্দু বিকাশ চাকি সহ অন্যান্যরা।
কাঞ্জিলাল রয়েছেন, অর্জুন কাঞ্জিলাল রয়েছেন, স্বর্ণালী কাঞ্জিলাল। আর আপনাদের একটু হাততালির ফুল যদি ফোটে সামনে থেকে, তাহলে মনে হবে যে আপনারাও সবাই রয়েছেন আমাদের সঙ্গে। আমাদের এই মঞ্চটা এবং ডিরেক্টর প্রেমেন্দু বিকাশ চাকি।
অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট ও মেমেন্টো।
হাততালি কোথায়? একটু জোরদার হাততালি চাই। আমি জানি সবার হাতগুলো আসলে মোবাইল। ছোট্ট স্পর্শ। ওনারও 100-র বেশি সহযোদ্ধাকে নিয়ে যেভাবে সাজিয়ে তুলেছেন সেটা নিঃসন্দেহে কুর্নিশযোগ্য। তাই আইবার হয়ে সেজে রয়েছে, তাদের সবাইকে সাজানোর গুরু দায়িত্ব নিয়েছেন ওনারা। তাই ওনাদের জন্য রয়েছে এই ছোট্ট ফুলের তোড়া, উত্তরীয়। এবং সত্যি অপূর্ব সুন্দর লাগছে আমাদের আজকের প্রত্যেক পার্টিসিপেন্টকে, প্রত্যেক মডেলকে ব্রাইডের সাজা।
শতাব্দী প্রাচীন আদি মোহিনীমোহন কাঞ্জিলাল। আমি স্বর্ণালী কাঞ্জিলাল যবে থেকে এসেছি তবে থেকে একটা জিনিসের উপর ফোকাস ছিলাম, যেটা হচ্ছে যে যুগের সঙ্গে পা মেলানো। এবং সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে যে ব্রাইডালের লুকের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট যেমন শাড়ি, সেরকম ইম্পর্টেন্ট মেকআপ, জুয়েলারি এবং আমার মনে হয় টোটাল লুকটা, সেই টোটাল লুকটা একটা কনের পারফেক্ট হোক। তাই আদি মোহিনীমোহন কাঞ্জিলালের এই উদ্যোগ, যে তার সঙ্গে আমাদের অন্য ভাবনাকেও আমরা যোগ করেছি। অন্য ভাবনা থেকে আমরা এমন একটা প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে আমরা সর্বসাধারণ এবং যারা অনেকটাই সমাজের বাইরে তাদের কাছে গিয়েও পৌঁছাতে পেরেছি, যাদের কাছে সত্যি ব্রাইডাল সাজাটা হয়তো শুধু স্বপ্নেই থেকে যায়, তাদের কাছে গিয়েও পৌঁছাতে পারছি।
প্রফেশনালি তো নিশ্চয়ই করো না?
না, প্রফেশনালি আমি মডেল, অ্যাজ আ মডেল কাজ করি, bridal industry, fashion industry, modelling করি।
okay. আজকের এই লুকটা কে করে দিয়েছে বা তোমার মেকআপ আর্টিস্ট, এই কনসেপ্টটা কি?
আমার হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মেকআপের সবাই ব্রাইডাল মোটামুটি সাজিয়েছে।
মানে এতজন বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট চার্জ,
আমার মেকআপ আর্টিস্ট চেয়েছে একটু বনিদি টাইপের ব্রাইড, যেমন আগেকার দিনে যারা সাজতো একদম ছোট্ট ফোঁটা ফোঁটা কলকা দিয়ে, আগেকার লুক ক্রিয়েট করার চেষ্টা করেছে। শাড়িও উনি বেনারসি, একদম বেনারসিও উনি চুজ করেনি, উনি ঢাকাইয়ের শাড়ির ওপর পুরো আমার লুকটা দিয়েছে।
ট্র্যাডিশনাল একটা লুক।
আমার ভাল লেগেছে, একটুখানি নতুন কনসেপ্ট বার করেছে, খুব সুন্দর লেগেছে।
আমার পড়াশোনা কমপ্লিট অ্যাজ আ মডেল।
এই প্রফেশনেই আছি। আর আজকে এই দিনটাতে আমার এখানে এসে খুব ভালো লেগেছে। আলাদা করে আর কিছু বলার নেই। আমার মেকআপ আর্টিস্ট দিদি জুইদি খুব ভালো একটা লুক দিয়েছে আমাকে, খুব ভালো লেগেছে।